আমি প্রথমে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানাই অনুমোদনকে তারা এই সময় উপস্থিত আপনি সবে এই প্রতিমা সভায় যোগ করার জন্য এবং আজকে আমি এই অনুষ্ঠানটি যারা উপস্থিত আছেন আমি অনেক বক্তব্য শুনেছি এই যে বিষয় নিয়ে আজকে এখানে আলোচনা হচ্ছে তারা চমৎকার বলে আমার পূর্ববর্তী বক্তারা এই বিষয়ে চমৎকার বক্তব্য তারা উপস্থাপন করেছেন

আমাদের ইমানের দায়িত্ব জনগণকে বোঝানো মসজিদে কোন রাজনীতি করা চলবে না আমরা গিয়ে সেইভাবে তারা প্রস্তুতি নেবেন তারা আমরা কোন দ্বন্দ্ব সংবাদ আমি যাই না

সেই অগ্রশক্তিকে সুযোগ করে দিবে তাদের ক্ষমা করবে না বাংলাদেশের জনগণ তাই আসুন আমরা সকল অবসরwidetilde বিরুদ্ধে কতদিন থেকে আগামী দিনের এই নির্বাচন কমিশন গঠিত সময়ের মধ্যে যেন বাংলাদেশ একমাত্র ছাত্র লীগের পক্ষ মধ্য দিয়ে নেই যে জনগণের সরকার হয় যে দীর্ঘ সময় বছর যে সরকার এই এই স্বৈরাচারী সরকার দেশকে ধ্বংস করে দিয়েছিল একটি ধরণের সরকার এসে বাংলাদেশের মানুষের যে অধিকার অধিকারগুলো থেকে আমাদের সামনে কর্তৃপক্ষকে শক্তি আমাদের নেতা তারে প্রমাণ তিনি বলেছেন একটি তোবার রাষ্ট্র সংস্কারের রূপ রাখা দিয়েছেন